বন্ধুরা, কুল গাছে ফুল ঝরে পড়ে যাচ্ছে, কুল গুটি ছোট থেকে নিচেই পড়ে যাচ্ছে, কি কারণ? সেই কারণগুলো chacha vaipo nursery আজকেরই আপনাদের মাদার প্লান্টের কুলের ভিডিও নিয়ে আজকের তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আমাদের সঙ্গে থেকে। না জানতে পারলে আপনারা দয়া করে রিকোয়েস্ট করছি আপনাদেরকে বারবার, আপনারা আমাদের কাছে ফোন করবেন। চারা যখন আমাদের chacha vaipo nursery থেকে ছোট চারা আপনারা কিনে নিয়ে বসিয়েছিলেন এক ফুট, দেড় ফুট, সাত ইঞ্চি, আট ইঞ্চি, সেই চারাগুলো এখন এই মুহূর্ত থেকে হাইট হয়েছে দশ ফুট, সাত ফুট, এইরকম হাইট আপনারা করেছেন। তার ট্রিটমেন্টের দিকে পিছালি হবে না দর্শক বন্ধুরা, আর সেইটাই আপনারা ভুল করছেন। গাছের কি কি ট্রিটমেন্ট রাখবেন? প্রথম এক নম্বর প্রশ্ন হলো, আজকেরই সকালবেলা মর্নিংয়ে ফোন করেছে চাঁচল থেকে, ভুল করে ফেলেছে, খ্যাতে পানি দেয়নি, শুকিয়ে ফেলেছে, গুটি সব নিচেই পড়ে যাচ্ছে। খ্যাতে পানি নাম্বার ওয়ান, পানি আপনাকে ঠিক রাখতে হবে, খ্যাত শুকাতে দিলে হবেই না, তাহলে ছোট ছোট গুটিগুলো আপনার নিচেই পড়ে যাবে। কি স্প্রে করবেন? মাঝে সাঝে কড়া বীজ তেল চলবে না গাছে, একদম কড়া বীজ তেল গাছে দিলেই ফুল টানতে পারবে না, ফুল নিচে ঝরে পড়ে যাবে। ছোট ছোট যে কুলগুলো আসতেছে হলুদ হয়ে যাচ্ছে, সেসব কড়া বীজ তেলের কারণে। খ্যাতে পানি দিচ্ছেন না, খ্যাত শুকিয়ে ফেলছেন তার জন্য। তাই আপনাদেরকে বলবো এই জিনিসগুলো আপনারা ভুল করেন না। খুব কষ্ট করে আপনারা খ্যাতের জমিতে ছোট চারাগুলো নিয়ে বড় বিশাল বড় করেছেন, সেই গাছে আপনাদেরকে প্রচুর ফুলও এসছে। তাই জন্য বলছি আপনারা ভুল করেন না। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া হচ্ছে, chacha vaipo nursery থেকে যোগাযোগ করুন। চারা যেসব বন্ধুরা নিয়েছেন সেসব বন্ধুরাও যোগাযোগ করবেন, যেসব বন্ধুরা চারা নেননি তাদেরও সেসব বন্ধুরাও যোগাযোগ করবেন, তাদেরই জন্য ভিডিও। ঠিক আছে বন্ধুরা, আপনারা এসব জিনিসগুলো ভুল করছেন, পানি ঠিক রাখবেন, স্প্রে খুব হাঁড়ি বীজতেল করা চলবে না, ঠিক আছে। এসবগুলো আপনাদেরকে আবার কুলের গাছে পানি বেশি দিয়ে গোড়ায় পানি বসালেও চলবে না, তাতে কী হবে, গাছে টানতে পারবে না, ঠিক আছে। এমন এমন বীজ তেলগুলো আমি সব স্ক্রিনে শো করিয়ে দেবো থাম্বনেলে, আপনারা এগুলো দেখবেন, না বুঝতে পারলে ফোনও করবেন। এই ছোটো ছোটো গুটিগুলো যেসবগুলো এসছে কী বীজ তেল করবেন, বীজ তেলের নাম অনেকটাই আছে, কেউ হাঁড়ি বীজ তেল করছে, কেউ কড়া বীজ তেল করছে, এসবগুলো করলে চলবে না। ভালো বীজ তেল অ্যামিস্টার টপ মারুন, হালকা বীজ তেল ব্যারেলে দুশো দুশো গ্রাম দেড়শো গ্রাম, ঠিক আছে, দেন, কোনো অসুবিধা হবে না। মাঝে সাঝে ঘোরাতে হবে, এক সপ্তাহে অন্তর ঘোরান অ্যামিস্টার টপ, খুব ভালো একটি বীজ তেল। আর তাতে যদি আপনাদের খ্যাতে কোনো এ থেকে আরও যদি অ্যামিস্টার টপ দিয়েও যদি না হয়, তাতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তাও আরও সুন্দর ভিটামিন দিয়ে দেবো। সে আমাদেরকে ভিডিওটা আপনারা হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, দেখাবেন, সেসব ক্ষেত্রে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও দিলেই, ছবি দিলেও আপনাদেরকে সেইভাবে বীজ তেল আমরা দিতে পারবো। খুবই শিগগিরই আপনাদের তুরান ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখবেন, আরও দর্শক বন্ধুদেরকে দেখানোর সুবিধা করে দেবেন। তাই বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।